কেউ ভিডিওটা টান দিবা না, দয়া করে কেউ ভিডিওটা টান দিবা না। তিনটা কথা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি এরকম কোনো ভিডিও বানাই না, আজকে আমি প্রথম আইছি এই ভিডিও লিয়ে আপনাদের জন্য। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যদি ভিডিওটা ভালো লাগে রে ভাই, আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে যাইবা, যদি ভালো না লাগে কমেন্ট করে যাইবা। আজকে কোনো অনেক দায়িত্বশীল কথা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, মাত্র তিনটা কথা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ধৈর্যশীল সাথে আপনারা ভিডিওটা দেখবা। যদি আমার কথা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবা, যদি বাদ লাগে অবশ্যই কমেন্ট করবা, ভাই আপনার কথাগুলো ঠিক না। প্রথম নম্বর কথা হইছে যে নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা ফেসবুকে আইসন কাজ করতা, এখন ফেসবুকে আওয়ার পরে আপনি কিলা আপনার প্রোফাইলটা বড় করতা, তো আপনার পরিবারটা বড় করতা, তো আপনার ভালোবাসা বাড়াইতা। ভাই কথাগুলো লক্ষ্য দিয়া মানে একটু ধৈর্যশীল সাথে কথাগুলা শুনবা। আপনার পরিবারটা বড় করবা, আপনি দেখবা আপনার মতন যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার সকল আসুন, যারা ভালোবাসা লয় হামারি হামারি করে, আপনি তাদের পিছনে দৌড়কা, ভালোবাসা দৌকা, তার ভিডিও দেখা গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করিয়া ওকা। কেন ওরা বুঝে আপনি কমেন্ট করছেন কি তার লাগে, তাদের কমেন্ট করছেন ওরা কিন্তু খুব ভালো বুঝে যে আপনি ভালোবাসা ব্যাক পাইতা, ওরও আপনার পরিবারকে ফলো দিয়া যুক্ত হইব, আপনার ভালোবাসা দিব। এইরকম করি করি আপনি পরিবারটা বড় করকা, দেখবা আপনি অতি তাড়াতাড়ি আপনি পরিবারটা বড় করতে পারবা। আপনি যে কোনো বিষয় নিয়ে ভিডিও বানাক্কা, কোয়ালিটেশন ভিডিও বানাক্কা, যেহেতু আপনার ভিডিও দেখে অনেক সুন্দর করে আপনার কমেন্ট করতে পারে। গেল এক। দ্বিতীয় কথা হইছে, ও যে খালি স্টার সেন্টারে দোষাদোষি করা জিনিসটা, আমি অনেক মেসেজ পাই, তো অনেক কিছু শুনি যে স্টার সেন্টার পিছনে দৌড়িয়ে আমার প্রোফাইল ও সমস্যা হো সমস্যা, ওরা তো আপনার দড়ি দি বাইন্দা তো আর নেয় না। আপনি স্বইচ্ছা স্টার পাঁচটা দুইটার লাগে আপনি দৌড় মাররা, গিয়া তিনশো চারশো কমেন্ট করা, গ্রুপও শেয়ার মারা বিশটা, প্রোফাইলও শেয়ার মারা দশটা, এরকম করতে করতে যে সময় দেখে ফেসবুকে আপনি তো আইসন মানে মানে ফেসবুকও যে স্টার সেন্টার পিছনে তাকে থেকে আপনি রুজু করাত, কদিন পরে আপনার প্রোফাইল ইস্যু বিশু দরিয়া দিলাইলো। এরকম কেউ করবা না, খালি স্টার সেন্টার স্টার সেন্টার দোষ কইবা না। আমার আপনাদের ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন আমার মতন, অথবা আপনারা যারা আছেন আপনাদের দোষ। গেল দুই। কত হইছে, খুব গুরুত্বপূর্ণ কথা এটা, যে আপনি ফেসবুকও রিলস ভিডিও দেখরা, প্রত্যেকটা রিলস ভিডিওতে দেখবা যে পাঁচকে ছয়কে কমেন্ট, এই কমেন্টের মাঝে হাজার হাজার স্টার আছে। কেন স্টার? ওরা আপনার স্বইচ্ছা তুকাইয়াই আপনার স্টার মারে। কেন করেন? আপনি ভাইরাল, আপনার কমেন্ট বেশি, ওরা স্টার মারে, ওরা মানে পরিবারটা বড় করার লাগে। দেখছেন তো এইরকম এমন কোয়ালিশন ভিডিও বানাইতা যে আপনার ভিডিওটা যারা আপনার পরিবার যারা যারা আছে আপনার ভিডিও দেখে মানে যতজনে দেখবো কোনো এক সময় মনে রাখা ভিডিওটা ফরিয়েতে যাইব, ভাইরাল হইব, কমেন্ট দিব বেশি, তারপরে ওরা স্বইচ্ছাই আপনার স্টার মারবো।
এইরকম আপনারা কাজ করুকা, দেখবা দ্রুত আপনারা কোনো এক সময় আপনার তো রিলস ভিডিও দেখরা, ভাইরাল ভিডিও দেখরা, কমেন্ট দেখরা, স্টারও অভাব নাই। ফেসবুকে আইসন আগে কিছু কথাগুলো লক্ষ্য রাখবা, কিছু শিখবা, বুঝবা, তারপরে ফেসবুকে কাজ করবা। চাওয়া পাওয়া কোনো জিনিস থাকে না রে ভাই। আমি আপনার স্টার দিলাম, আপনি আমার আমার প্রতি কাজ করবা, আমার সময় দিরা, যে সময় কাজ করতা না বালা লাগতো না, আপনাকে স্টার দিত না। আর অফিসিয়াল ইনকাম যে একটা, আপনার একটা মুহূর্ত থাকবো যে আমার কাজের দ্বারা আমি অতটুকু ইনকাম করতাম পারলাম, এটা হলো অফিসিয়াল ইনকাম। এইরকম আপনারা ভিডিও করবা। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বাই কমেন্ট, ভিডিওর পাশে কমেন্ট বক্সও কইয়া দিবা। সবাই ভালো থাকবা।